হবু বৌমাকে বোন পাতিয়ে ফেললেন শ্রাবন্তী। নিজের বিয়ে টেকেনি, এবার ছেলের বিয়ে নিয়ে উঠে পড়ে লাগলেন নায়িকা। বৌমাকে নায়িকা বানাবেন শ্রাবন্তী, শেষ ভরসা এবার ছেলের বউ। শাশুড়ি থেকে বেশি সুন্দরী নাকি ছেলের বউ? শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও বিতর্ক যেন সমার্থক শব্দ। সর্বদাই শিরোনামে থাকেন টলিউডের এই নায়িকা। কি ঘটেছে তার জীবনে সেদিকেই নজর থাকে নেটিজেনদের একাংশের। ছেলে অভিমন্যু অর্থাৎ ঝিনুককে একা হাতে মানুষ করেছেন শ্রাবন্তী। তার গার্লফ্রেন্ড দামিনী ঘোষকে এতদিনে অনেকেই চিনে গিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই প্রায়ই দেখা যায় হবু বৌমার সঙ্গে অভিনেত্রীর নানা মুহূর্ত। এমনকি ভ্যাকেশন হোক কিংবা পার্টি কিংবা পুজো, দামিনীর সঙ্গে লেন্সে বন্দী হয়েছেন শ্রাবন্তী। দু হাজার আঠারো সাল থেকে প্রেম করছেন অভিমন্যু ও দামিনী। শোনা যায় ভবিষ্যতে টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছে আছে ঝিনুকের, তবে অভিনয় নয়, বাবার মতো ক্যামেরার পেছনে কাজ করতে বেশি আগ্রহ তার। ভবিষ্যতে দামিনীর সাথে সংসার পাততে চায় ঝিনুক। বৌমার সঙ্গে শ্রাবন্তীর সম্পর্ক বেশ ভালো, একেবারে বন্ধুর মতো। সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে নায়িকা বলেন, ওরা সেটেল করবে। ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সে বড়, ফলে অনেকটা পরিণত। আমি তো ভীষণ খুশি। আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী, ও আমার থেকে দশ বছরের ছোট, বোনের মতো। আমাদের সম্পর্কের সমীকরণ খুবই সুন্দর। আমরা তিনজন মিলে ঘুরতে যাই, খুব আনন্দ করি। মাত্র ষোলো বছর বয়সে মা হয়েছিলেন শ্রাবন্তী, ফলে ছেলের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তার। তার কথায়, আমি ভাগ্যবান যে অল্প বয়সে মা হয়েছি। আমার ছেলের সাথে আমি বড় হয়েছি। ষোলো বছর বয়সে মা হয়েছি, তখন দশ থেকে একাদশ শ্রেণীতে পড়ি। আজ আমার ছেলে ও আমি বন্ধু এবং ভাই বোনের মতো। এখন ওই আমার অভিভাবক। আমি ওকে রয়্যাল বেঙ্গল টাইগার নাম দিয়েছি। এত শাসন করে আমাকে, আমাকে বলে তোমার মধ্যে কোনোদিনও পরিণত বোধ আসবে না, শিশুই থেকে যাবে। আমি বলি আমার এরকমই ভালো লাগে। দু হাজার তিন সালে পরিচালক রাজীব বিশ্বাসের সাথে বিয়ে করেন শ্রাবন্তী। রাজীব ও শ্রাবন্তীর একমাত্র ছেলে ছিল। বিয়ের প্রায় পনেরো বছর পর প্রথম স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় এই নায়িকার। সে বছরে মডেল কৃষ্ণভীর রাজের সাথে আইনি বিয়ে সেরে ফেলেন শ্রাবন্তী। এক বছরের মধ্যে ভেঙে যায় সেই সম্পর্ক। এরপর তিন বছর পর রৌশনের সাথে বিয়ে করেন তিনি। দুই হাজার উনিশ সালে এপ্রিল মাসে রৌশন সিংকে বিয়ে করেছিলেন শ্রাবন্তী। এটি ছিল এই অভিনেত্রীর তৃতীয় বিয়ে। যদিও এবারও টেকেনি এই সম্পর্ক। আপাতত এই মামলা বিচারাধীন আদালতে। বিচ্ছেদের আগেই দুজনের মধ্যে বেশ কিছুদিন ধরেই পরোক্ষভাবে চলছে পোস্ট পাল্টা পোস্টের মাধ্যমে ঠান্ডা লড়াই। বন্ধুরা, নায়িকা হিসেবে শ্রাবন্তীকে কেমন লাগে আপনার অবশ্যই কমেন্ট করে জানাবেন।